Cpen নেটওয়ার্কের ধামাকাদার আপডেট চলে এসেছে, যে আপডেটের জন্য আমরা এতদিন ধরে অপেক্ষায় ছিলাম। Cpen নেটওয়ার্কে অলরেডি সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ কনফার্ম করেছে। আমরা এর আগে আমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে Cpen নেটওয়ার্কের যে টোকেনটা পেন টোকেন, যেটার নাম এই মুহূর্তে আবারও পরিবর্তন হয়েছে, Cpen টোকেন হয়েছে। এই টোকেনটাকে উইথড্র নেওয়ার জন্য আমরা একটা ওয়ালেট থেকে, ওয়েব3 ওয়ালেট থেকে আমি দেখিয়েছিলাম ভিডিওতে, মেটামাস্ক থেকে অ্যাড্রেস নিয়ে, বিএসসি অ্যাড্রেস নিয়ে সাবমিট করেছিলাম এবং আমরা আশা করেছি সেই ওয়ালেটেই আমরা উইথড্র পাবো। এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, ভয় পাওয়ার কিছু নেই। এখনো আপনার ওয়ালেটেই আপনি নিতে পারেন, অথবা চাইলে যে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ থেকে নিশ্চিত করা হয়েছে সিপিনকে, সেই সেন্ট্রালাইজ এক্সচেঞ্জের অ্যাড্রেসটাও দিতে পারেন। আমরা বিস্তারিত আপডেটে যাচ্ছি, আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন আপডেট বিস্তারিত যখনই জানতে পারবেন। সেজন্য একটু কষ্ট করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, কারণ ভিডিও পাবলিশড হলে আপনার কাছে যদি নোটিফিকেশনটা ইউটিউব পৌঁছে দেয়, তাহলে আপনি নোটিফিকেশন দেখেই বুঝতে পারবেন এই ভিডিওটা আপনার প্রয়োজন আছে কিনা। আপনি যদি প্রয়োজন থাকে ভিডিওটা দেখে নিতে পারবেন, তাহলে আপনার একটা আপডেট হয়তো মিস হবে না। আর অবশ্যই সময় মতো বাংলায় আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা আপডেট সময় মতো বাংলায় আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলে যাচ্ছি মূল আপডেটে। বেশ কয়েকটা আপডেট আছে, একটু নিচের দিক থেকে আমরা দেখব। প্রথমে আমরা একটা আপডেট দেখব যেখানে বলা হয়েছে যে পেন টোকেন যেটা ছিল, এর আগে Cpen থেকে বলা হয়েছিল যে তাদের ফার্স্ট মাইনিং যেটা হয়েছে এটা হচ্ছে পেন টোকেন, তবে সেটাকে চেঞ্জ করা হয়েছে। বলা হচ্ছে, hey Cpen network community, to avoid confusion we are officially changing our token symbol from PEN to Cpen. বলা হয়েছে আমরা কনফিউশন দূর করার জন্য আমাদের টোকেনটাকে পেন টোকেন থেকে Cpen টোকেনে কনভার্ট করছি। তবে আমরা এখনো যখন আমাদের Cpen মাইনিং অ্যাপসের মধ্যে ওয়ালেট সেকশনে যাব, যেখানে আমাদের ব্যালেন্সটা রয়েছে, সেখানে কিন্তু এখনো আমাদের টোকেনটার নাম পেন টোকেন দেখাচ্ছে। সে যাই দেখাক না কেন আমাদের টোকেন থাকলেই হলো এবং শেষ পর্যন্ত আমরা এটা উইথড্র করে সেল করতে পারলেই হলো। এরপরে কি আপডেট আছে একটু দেখি। এরপরে আপডেট রয়েছে, hey Cpen community, the KYC process is now closed and will reopen in the future of Ink mining. বলা হচ্ছে যে আমরা যে কেওয়াইসি প্রসেস ছিল সেটা এই মুহূর্তে বন্ধ করা হয়েছে। Cpen মাইনিং যারা করেছিলেন কিন্তু কেওয়াইসি করতে পারেননি এখনো, আপনাদের আর Cpen টোকেনটাকে উইথড্র পেতে হবে না, কারণ কেওয়াইসি শেষ হয়ে গেছে Cpen টোকেনের জন্য। Cpen যাদের ব্যালেন্সে পড়ে রয়েছে আপনারা আপনাদের Cpen গুলো এই মুহূর্তে আর উইথড্র নিতে পারবেন না। তবে ইনক মাইনিং যদি করছেন, যারা ইনক মাইনিং নতুন করছেন অথবা পুরনো যারা ইনক মাইনিং এ পার্টিসিপেট করেছেন, আপনাদের জন্য আবারও কোনো এক সময় কেওয়াইসি অবশ্যই ওপেন হবে এবং সেই কেওয়াইসি করার পরে আপনি ইনক টোকেনকে উইথড্র পাবেন। এরপরে বলা হয়েছে, we have officially begun Cpen network verification. The total token supply will be finalized once verification is complete. বলা হচ্ছে আমরা Cpen টোকেন ভেরিফিকেশন শুরু করেছি এবং ভেরিফিকেশন যখন শেষ হবে তখন আমরা টোকেনের টোটাল সাপ্লাই আপনাদেরকে জানাবো। দেখা যাক এরপরে কি আপডেট আছে। এরপরে দেখতে পাচ্ছেন Cpen নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে বিটমার্টের একটা পোস্টকে ওপেন করা হয়েছে। এটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে এক্সাইটিং পোস্ট। বিটমার্ট লিখেছে, Upcoming new listing, BitMart will list Cpen. এরপরে সিপেনের টুইটার হ্যান্ডেলটাকে মেনশন করেছে, সুন লিখেছে। বলা হয়েছে খুব তাড়াতাড়ি বিটমার্ট সিপেনকে লিস্ট করতে যাচ্ছে। বিটমার্ট কিন্তু একেবারে খারাপ এক্সচেঞ্জ নয়, একেবারে নিম্নমানের এক্সচেঞ্জ নয়, বিটমার্টও মোটামুটি ভালো মানের একটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ। তবে শুধু বিটমার্ট নয়, আমরা সিপেনকে বেশ কয়েকটা বড় বড় সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে একসাথে লিস্ট হতে দেখতে পাবো। তবে বিটমার্টের এই লিস্টিং অ্যানাউন্সমেন্ট আমাদেরকে কনফার্ম করলো যে Cpen থেকে ফাইনালি আমরা কিছু পেতে যাচ্ছি। সব সময় আমরা যারা মাইনিং বা এই এয়ারড্রপগুলোতে কাজ করি, আমরা কিন্তু দেখেছি যে অ্যাপসের যে মাইনিং রয়েছে সেই মাইনিং প্রজেক্টগুলো আমাদের কম বেশি প্রফিট দিয়ে গেছে। টেলিগ্রাম মাইনিং প্রজেক্টগুলোর মতো একসময় একটা বড় হাইপে ছিল, তারপরে একসময় একেবারে চিরতরে ভ্যানিশ হয়ে গেছে, এরকম কিন্তু নয়। এই জন্য আমরা Cpen থেকে আশা করছি। তবে যারা প্রথম থেকে মাইনিং করছেন, আমাদের সাথে যারা প্রথম থেকে জুড়েছিলেন, আপনাদের ভালো একটা ব্যালেন্স রয়েছে, আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করতে পারবেন বলে আশা করছি। এরপরে আর কোনো আপডেট আছে কিনা আমরা একটু দেখে নেব। এরপরে ফাইনালি যে আপডেটটা রয়েছে, বলা হচ্ছে hey Cpen network community, since announcing our BitMart partnership we have received a lot of valuable feedback. Here are some important clarification. বলা হচ্ছে যখন থেকে বিটমার্টের সাথে আমাদের পার্টনারশিপ হয়েছে তখন থেকে আমরা কিছু মূল্যবান ফিডব্যাক পেয়েছি। নিচে সেগুলোর একটা সারসংক্ষেপ তারা তুলে ধরেছে। বলা হচ্ছে you can keep your exciting DEX BSC wallet address in the Cpen app. বলা হচ্ছে আপনি Cpen অ্যাপের মধ্যে ইতিমধ্যে যে বিএসসি ওয়ালেট অ্যাড্রেসটা দিয়েছেন সেটা আপনি রাখতে পারেন। Alternatively you can enter your BitMart BNB receive address instead. বলা হচ্ছে আপনি আপনার বিটমার্ট থেকে বিএনবি রিসিভ অ্যাড্রেস যেটা আছে সেটাকেও সাবমিট করতে পারেন সরাসরি বিটমার্টে নেওয়ার জন্য। এটা কিভাবে করবেন আমি একটু বলে দিচ্ছি। যারা ইতিমধ্যে ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করেছেন, আমরা ভিডিও অনেক আগেই দিয়েছি এই বিষয়ে, আশা করছি আমাদের কমিউনিটিতে যারা আছেন আপনারা সাবমিট করে ফেলেছেন। যদি সাবমিট করে থাকেন খুব ভালো কথা। যদি এখন চেঞ্জ করতে চান যে আপনি বিটমার্ট থেকে বিএনবি অ্যাড্রেসটা দিবেন, তাহলে আবারও ওয়ালেট সেকশন চলে যাবেন, সেখানে রিমুভ বাটন আছে, রিমুভ বাটনে ক্লিক করে যে বিএসসি অ্যাড্রেসটা দেওয়া আছে সেটাকে রিমুভ করবেন। এরপরে বিটমার্ট থেকে বিএনবি অ্যাড্রেস নিয়ে সেটা পেস্ট করে দিয়ে সেভ করে দিবেন, ব্যাস আপনার বিটমার্ট অ্যাড্রেস সেভ হয়ে গেল। তবে মনে রাখবেন only one wallet address can be used at a time. বলা হচ্ছে একটা ওয়ালেট অ্যাড্রেস, মাত্র একটা ওয়ালেট অ্যাড্রেস আপনি একবারে ব্যবহার করতে পারবেন। এখন একটা দিলেন, একটু পরে চেঞ্জ করে আরেকটা দিলেন, সেটা কিন্তু হবে না। এই ছিল মোটামুটি Cpen এর বর্তমান আপডেট। আপডেট দেওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে একটু অ্যালার্ট করা। খুব তাড়াতাড়ি আমরা হয়তো Cpen network listing এর খবর পেতে যাচ্ছি এবং তার আগে হয়তো উইথড্রর খবরটাও পেতে যাচ্ছি। এই খবরগুলো আমরা সময় মতো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। এই জন্য আপনারা একটু কষ্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।